নোয়াখালীর বিশ্ববিখ্যাত রেসিপি হচ্ছে মরিচ খোলা। তো আজকে আমার মায়ের হাতের মরিচ খোলাটা আপনাদের সাথে শেয়ার করব। লতি, মাছ আর নারিকেল দিয়ে কিভাবে মরিচ খোলা দেয়, তো ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর মরিচ খোলা ঝাল ঝাল গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমার তো এখনই জিভে পানি চলে আসছে। আমার মন চাইতেছে যে এখন আবার খাই, এত মজা। একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। আর যখন দেখবেন যে মুখে রুচি থাকে না, তখন কিন্তু এই ঝাল ঝাল মরিচ খোলাটা কিন্তু সেই। তো লতির মরিচ খোলা দিতে কি কি লাগে চলেন দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে মরিচ। আমি এখানে গুঁড়া মরিচ নিয়েছি 5-6 টেবিল চামচের মতো। তো এখানে চাইলে আপনারা বাটা মরিচটাও ইউজ করতে পারবেন। তো আমি এটাকে আগে দিয়ে পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, যেন বাটা মরিচের যে ফ্লেভারটা ওটাও আসে আর মরিচটা একটু ভিজে। তো এই জন্য আমি ভিজিয়ে রেখেছি। আর আমি এখানে নিয়েছি এই যে একেবারে গুঁড়া মাছ যেটা, ওটা নেওয়ার ট্রাই করবেন। তো আমি একেবারে ছোট, এগুলা কি মাছ বলে আমি জানি না, এটা হচ্ছে সামুদ্রিক একটা মাছ। এই যে দেখেন একেবারে ছোট সাইজের। তো আমরা এটাকে বলি নোয়াখালীতে সুন্দরী গুঁড়া। তো কে কে চিনেন আমি জানি না, তবে আপনারা যে কোনো সাইজের মাছ দিয়ে এটা করতে পারবেন। তবে চেষ্টা করবেন এটা ছোট মাছ দিয়ে করার জন্য। আর এই যে প্যাকেটের লতি নিয়ে নিছি, রসুন আর হচ্ছে সয়াবিন তেল, আর এই যে বেশি বেশি পেঁয়াজ লাগবে। আমি কিন্তু এখানে বেশি কোনো মশলা ইউজ করব না। আর নিয়ে নিলাম নারিকেল। অনেকে মরিচ খোলার সাথে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচা মরিচ, টমেটো দেন, এই যে এগুলা সব কিছু ইউজ করে। আমি এখানে জাস্ট পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে করব। মাশাআল্লাহ, বাসায় একবার হলো ট্রাই করবেন, এত ইয়ামি, আপনার বারবার খেতে ইচ্ছে করবে। অনেক বেশি মশলার কোনো প্রয়োজন হয় না। তো অনেকে অনেক মশলা দেয়, বাট আমি জানি না ওগুলা খেতে কেমন হয়। তবে আমার হাতের মরিচ খোলা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। তো এটা আমার আম্মুর থেকে আমি শিখছি, আমার আম্মু আবার আমার দাদুর থেকে শিখছে, ওইভাবে শিখা। তো অনেক বেশি মজা হয়, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এই যে মরিচটা আমি পানিতে ভিজিয়ে রাখলাম, এই যে এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটা মরিচটা ইউজ করতে পারবেন। তো বাটা মরিচ বাটতে কিন্তু হাত জ্বলে, তো আমি ওই হাত জ্বলা থেকে বাঁচার জন্য এই উপায় বের করেছি। আর এটা এইভাবে দিলেও কিন্তু অনেক বেশি মজা হয়। এরপরে আমি এখানে কোরানো নারিকেল, এটাকে কোনো কিন্তু আমি ব্লেন্ড করি নাই, জাস্ট কোরানো নারিকেলটা দিয়ে দিলাম।
আপনারা তো খেয়াল করেছেন আমি এখানে জাস্ট 2 কাপের মতো পেঁয়াজ ইউজ করেছি, আর হচ্ছে মাছ, আর এখানে হচ্ছে রসুনটা বেশি করে ইউজ করবেন। আমি এখানে প্রায় হাফ কাপের মতো রসুন ইউজ করেছি। এটাতে রসুন বেশি লাগে, বেশি দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে আর খেতে কিন্তু মজা হয়। এরপর আমি সবগুলা একসাথে করে মিক্স করে নেব। প্রথমে কিন্তু আমি গুঁড়া মাছটা দিয়ে দিছি। তো এই মাছটাতে কোনো কাটা নাই, জাস্ট এভাবে খেয়ে ফেলতে পারবেন। তো এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা দেখছেন কি সুন্দর আসছে। তো আমার মরিচগুলাতে জাল আছে, বাট আমার জাল অনেক বেশি পছন্দ, তো আমি পরে আরও অ্যাড করেছি। তো আপনারা যেরকম জাল খেতে চান ওরকমই ইউজ করবেন। তো জালখোর যারা তাদের জন্য এই রেসিপিটা কিন্তু বেস্ট। এই যে দেখেন মাখিয়ে নিলাম, কালারটা দেখছেন কি সুন্দর আসছে। আর এটা মাখার সময় এত সুন্দর একটা স্মেল আসে। এরপরে আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো মরিচ অ্যাড করে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে 2 প্যাকেট লতি ইউজ করেছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তো এটা যেহেতু অনেক মজা, তো এজন্য বেশি করে দেওয়া হয়। আর এটা চাইলে আপনারা ফ্রিজে, নর্মাল ফ্রিজে 2 দিন রেখে খেতে পারবেন। তো আমি ওই হিসেব করে দিয়েছি। এরপরে আমি এখানে এই যে লতিগুলা দিয়ে দিলাম, বাংলাদেশি লতি, এগুলা বাংলাদেশ থেকে প্যাকেট করা এখানে আসে। তো বিদেশে বসে বাংলাদেশি লতিগুলা খেতে পারি, এজন্য আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি। তো এই যে এগুলার সাথে নারিকেল, পেঁয়াজ সব মশলা একসাথ করে মেখে নেব। একদম সিম্পল কিন্তু খেতেও অসাধারণ। যারা খেয়েছে তারা অবশ্যই জানে এটা কতটা টেস্ট। আর নোয়াখালীর বিশ্ববিখ্যাত খাবার হচ্ছে এই যে মরিচ খোলা, মাছের মরিচ খোলা, লতির মরিচ খোলা। তো মাছের মরিচ খোলা যেটা, ওটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো তেল। তেলটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। আপনি মাছের মরিচ খোলা দেন বা লতি মাছের মরিচ খোলা দেন, এখানে কিন্তু পেঁয়াজটা, রসুনটা আর তেলটা একটু বেশি লাগে, তো অনেক মজা হয় কিন্তু খেতে। তো এই যে ভালো করে লতিগুলাকে আমি মশলার সাথে মিক্স করে নিতেছি।
এই যে দেখেন মাখানো শেষ। একেবারে লাস্ট পর্যায়ে আমি এখানে গুঁড়া চিংড়ি মাছটা দিয়ে দিলাম। গুঁড়া চিংড়ি মাছটা দিলে কিন্তু খেতে মজা হয়, দাঁতের নিচে পড়ে। তো এই যে এগুলাকে আমি সব শেষে দিব, কারণ এটাতে ছোট ছোট কাঁটা থাকে, এগুলা হাত দিয়ে বেশি ঘষাঘষি করলে হাতে কাঁটা ঢুকে যাবে, এই জন্য আমি একেবারে লাস্ট পর্যায়ে দিয়েছি। আমি যে ধরনের মাছগুলো ইউজ করেছি আপনারা চাইলে এরকমও ইউজ করতে পারবেন, আবার চাইলে বড় মাছ দিয়েও করতে পারবেন। মাছটা কোনো বিষয় না, এই যে মাখানোটা এটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তো রেসিপিটা তো অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের কাছে। বাংলাদেশে তো কলার পাতা দিয়ে মরিচ খোলা দেওয়া হয়, তো আমি এখানে কলার পাতা কই পাবো, এজন্য আমি ফয়েল পেপারে দিয়ে দিতেছি। এরপরে ফয়েল পেপারটাকে ভালো করে মুড়িয়ে নেব, যেন এটার ভিতর থেকে কোনো মশলা না বের হয়। আর এটা যখন তাওয়াতে দিবেন তখন দেখবেন যে তেলটা বের হয়ে যায়, ওটা is okay, but মশলাটা যেন না বের হয় বা যে মাছটা দিয়েছেন ওটা যেন না বের হয়, ওইদিকে খেয়াল রাখবেন। তো এই যে সুন্দর করে আমি এরকম প্যাকেটের মতো করে, আর এখানে একটা পুরনো ফ্রাইপ্যান ইউজ করেছি আমি। এই যে এগুলা ভর্তার জন্য যে জিনিসগুলো ইউজ করি বা মরিচ খোলা, তো এগুলো হচ্ছে আমি সবসময় পুরান ফ্রাই প্যানে দিই, কারণ নতুন ফ্রাই প্যানে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য পুরোনোগুলো আমি ফেলি না, যেগুলো একেবারে পুরানো ওগুলো ফেলে দিই। তো এই যে দেখেন পানি বের হয়ে গেছে, পানি আর তেল, ভয় পাওয়ার মতো কিছু নেই। মরিচ খোলাটা হতে হতে এই পানিটা শুকিয়ে যাবে। এই যে দেখেন, খেয়াল রাখবেন এটা কিন্তু মিডিয়াম টু লো আছে, এটা করতে হবে, হাইটে দিতে যাবেন না, না হলে কিন্তু পুড়ে যাবে। প্রথম অবস্থায় যখন কাঁচা থাকবে তখন মিডিয়াম আঁচে দিবেন, যখন দেখবেন যে এটা আধা ঘন্টার মতো হয়ে গেছে এরপরে একেবারে লো আঁচে দিয়ে রাখবেন। যখন দেখবেন যে পানিগুলা শুকিয়ে গেছে এরপরে দুইটা খুন্তি দিয়ে এটাকে উল্টিয়ে দিবেন। দুইবারের মতো উল্টিয়ে দিলে কিন্তু এটা আস্তে হয়ে যাবে। তখন দেখবেন যে একেবারে সুন্দর পারফেক্ট হয়ে গেছে। তো এই যে এটা হতে আধা ঘন্টা সময় লাগে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতটা ইয়ামি খেতে। এই যে দেখেন নারিকেলগুলা আর লতি খেতে যে কি যে মজা, নারিকেলগুলা দাঁতের নিচে পড়ে, চিংড়ি মাছগুলা বুঝতে তো পারতেছেন যে কতটা ইয়ামি হবে। আর এই যে দেখেন আমি চুলার উপর থেকে খেয়ে দেখতেছিলাম যে লবণ হয়েছে কি না, দেখতেছি যে পারফেক্ট।